খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হচ্ছে দেখা পাচ্ছেন এটা হচ্ছে কি লাম্পি স্কিন ডিজিজ অলরেডি হচ্ছে কি গরুর দেখা দিয়ে দিচ্ছে। আর এটা আসলে কি মানে এই জন্য দেখা দিচ্ছে, এটা হচ্ছে আপনার ঠিক বর্ষার আগে এবং বর্ষার পরে, মানে গরম আবহাওয়া থাকলেই এই লাম্পি স্কিন ডিজিজের হচ্ছে কি মানে খুবই মানে এই রোগটা দেখা দেয়। আর এটা হচ্ছে LSD virus, তো হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই তো এই LSD থেকে হচ্ছে কি মানে মুক্ত থাকার মানে হচ্ছে আপনার LSD থেকে আপনার গরুকে মানে রেহাই পাওয়ার একটা উপায় আছে, সেটা হচ্ছে কি আপনার মনে করেন এটা কিন্তু সুস্থ গরু, এটা কিন্তু অসুস্থ গরু, এই দুই গরুকে একসাথে রাখা যাবে না। আর এই যে সুস্থ গরুটা আছে, সুস্থ গরুকে আপনার টিকা দিতে হবে। যদি আপনি টিকা দিতে পারেন তাহলে আপনার খামারের গরুকে মানে এটা যেহেতু অসুস্থ হয়ে গেছে, এটা কিন্তু এখন সুস্থ আছে, এই গরুর মশা বা মাছি বা এর উকুন বা আটালি যদি এই গরুটাকে কামড়ায় তাহলে দেখবেন এই রোগটা ওখানে কিন্তু চলে যাবে। আর ভাইরাস হচ্ছে আপনার গরুকে, যেমন হচ্ছে এখানে দেখাচ্ছি আমি, এই যে এখানে কিন্তু গুটি গুটি দেখা দিয়ে দিচ্ছে। এই তো এখন এই গুটি গুটি যে দেখা দিচ্ছে, এটা কিন্তু গরুটা প্রচুর ব্যথা কিন্তু একটা অনুভব করতেছে, প্রচুর, মানে যখন উনি হাঁটবে, হাঁটার মধ্যে হচ্ছে কি আপনার হচ্ছে ব্যথাটা কিন্তু অনুভব হবে। তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে কি গুটি গুটি দেখা দিচ্ছে, এই গুটি গুটি যখন হচ্ছে কি ফাটবে তখন দেখবেন গুটি গুটি যখন ফাটবে, ফাটার পরে আপনার গরুর হচ্ছে কি মানে ফাটলে এমন সমস্যাটা দেখা দেবে। এই সমস্যাটা মনে করেন হচ্ছে কি গরুর হচ্ছে কি ভিতর থেকে হচ্ছে কি ময়লা বেরোবে, পুঁজ বেরোবে, আর সেই পুঁজে হচ্ছে কি মাছি হচ্ছে কি ডিম দিবে। সেই মাছি যদি ডিম দেয়, ডিম থেকে আপনার হচ্ছে ওখানে পোকা তৈরি হবে। আর পোকা তৈরি হওয়ার পর হচ্ছে কি গরু হচ্ছে কি 10 দিন 15 দিন 20 দিন যাওয়ার পরে অনেক পশু মারা যায়। আর এই গরুগুলোকে সবচেয়ে বেশি অ্যাটাক করে বাছুরগুলোকে অ্যাটাক করে। তো খামারি বন্ধুরা আমি আপনাদের বলবো, তো হচ্ছে আপনার খামারের মধ্যে হচ্ছে কি যেগুলো বাছুর বা হচ্ছে আপনার সুস্থ গরু এবং হচ্ছে গর্ভবতী গাভী, মানে এই রোগ আসার আগে আপনারা তাদেরকে ভ্যাকসিন করেন। বর্তমান বাজারে হচ্ছে লাম্পি স্কিন ডিজিজের অনেক হচ্ছে কি আপনার ভ্যাকসিন পাওয়া যায়, তো সেই ভ্যাকসিনগুলো দেবেন। তো খামারি বন্ধুরা, তো আপনারা হচ্ছে কি মানে এই রোগ দেখা দিলে যে আসলে এই রোগের যে ট্রিটমেন্ট, সত্যি এই রোগের ট্রিটমেন্ট আপনি হচ্ছে অ্যান্টিবায়োটিক যদি ট্রিটমেন্ট করেন, আপনার এই ট্রিটমেন্টে কি হবে, আপনার পশুটা অনেক দুর্বল হবে। দেখেন এই পশুটা অনেক কিন্তু সুস্থ, কিন্তু পশুটা অনেক দুর্বল হয়ে যাবে, মানে অ্যান্টিবায়োটিক যে কোনো ব্যবহার করার পরে পশুটা কিন্তু দুর্বল হয়ে যাবে। তো অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে আপনারা প্যারাসিটামল জাতীয় ফার্স্টবেট, এসবেট, প্যারাবেট এই ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনারা যে ওষুধগুলো ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে আপনার নিম পাতার রস, মানে হচ্ছে আমরা যেহেতু গ্রাম অঞ্চলে আছি, এই গ্রাম অঞ্চলে আপনারা নিম পাতার রস আপনারা গরুকে খাওয়াতে পারেন। নিম পাতার রস, খাবার সোডা, তার সাথে লবণ, মনে করেন হচ্ছে এরকম বাছুরকে আপনার নিম পাতা রস 30 গ্রাম, আর তারপর হচ্ছে খাবার সোডা 30 গ্রাম, তো হচ্ছে পানি সুন্দর করে মিশায় আপনারা সকালে এবং সন্ধ্যাবেলায় আপনারা খাওয়াবেন। তো সকালবেলা এবং সন্ধ্যাবেলা যদি দিনে আপনারা দুবার খাওয়ান, এভাবে যদি 7 দিন খাওয়ান ইনশাল্লাহ আপনাদের এই যে এগুলো বসে যে মানে দেখছেন এই যে এগুলো কিন্তু প্রচুর মানে ব্যথা করতেছে। এই যে আমি হচ্ছে হাত দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু হচ্ছে গরুটা হচ্ছে লাভ পাচ্ছে। তো যখন আপনারা এগুলো খাওয়াবেন তো আপনাদের গরুর মানে অনেকটা এই যেগুলো হচ্ছে কি গোটা গোটাগুলো থাকবে এগুলো কিন্তু বসে যাবে। তো খামারি বন্ধুরা অবশ্যই আমি আরেকবার বলি, আপনারা আপনাদের সুস্থ গরুকে এগুলোর টিকা দিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ধন্যবাদ।